হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my mini blog. So অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ঈদের পরে আমাদের এখানে এই ফার্স্ট টাইম খেলা হচ্ছে। সব জায়গায় ঈদের পরে খেলা হয়, বাট আমাদের এখানে হয় না, এই বছর হচ্ছে। আশা করছি প্রত্যেক বছরই হবে এবার থেকে। তো আমি প্রথমে বাড়িতে বসে বসে দেখছিলাম, দেখতে পাচ্ছ আমি বাড়িতে বসে বসে দেখছিলাম। তারপরে আমি চলে আসলাম মাঠে, কারণ এই খেলাটা বাড়িতে বসে বসে দেখা যাচ্ছিল না, সেই জন্য। এটা হচ্ছে রশি টানা রশি টানা খেলা। তো এটা তোমরা দেখো একটু।
রাকিব মন্ডল, আলী আলী, হাততালি
দেখতে পাচ্ছ।
এখন যারা দেখার পর বলবো একটু জ্যাম হয়ে গেলে ওখান থেকে একটু সরিয়ে দাও। প্রাইজ বিতরণ করা হবে, বাচ্চারা যারা জিতে আছে তারা টেবিলের কাছে চলে যাও। আমাদের প্রাইজ এক্ষুনি সবার হাতে প্রাইজ তুলে দিচ্ছি।
তো দেখো বাচ্চাদের কিন্তু রশি টানা খেলাটা হয়ে গিয়েছে, এখন বড়দের হচ্ছে। এক সাইডে আছে ম্যারেড যারা তারা, আর এক সাইডে আছে যারা আইবুড়ো ছেলে তারা। তো দেখো ওই সাইডে কিন্তু দড়িটা ছিঁড়ে গিয়েছিল, তাই ওরা ভাবছে যে ওরা জিতে গিয়েছে, কিন্তু না, আসলে এই সাইডের লোকরা জিতেছে। আর এটা কিন্তু আমার পাপা ছিল, তো দেখতেই পাচ্ছ। আর এই সাইডের প্রথমেও এই সাইডের দলটাই জিততো, কিন্তু দড়িটা ছিঁড়ে যাওয়ার কারণে ওরা ভেবেছে যে ওরা জিতে গিয়েছে। তো তোমরা দেখো খেলাটা অনেক মজা হতে চলেছে।
আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি দড়ি ছিঁড়ে যেতে পারে, ওই জন্য দর্শকদেরকে বলবো সাইডে সরিয়ে যেতে। এক্ষুনি আমরা বিজয়ী ঘোষণা করে দেবো।
রশি টানা খেলার খেলাটা পুরোটা শেষ হয়ে গিয়েছে। আর আমার পাপা কিন্তু একটা গামলা পেয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ওই পিঙ্ক কালার ওই যেই গামলাগুলো বাচ্চাদের দিচ্ছিল না, ওই গামলাই পেয়েছিল। আসলে প্রাইজ পাওয়াটা যতটা খুশির ব্যাপার, তার ছাড়া বেশি খুশির ব্যাপার হলো অতটা মানুষের সামনে ফার্স্ট হওয়া, মানে জেতা, সেটাই। তো এখন ভাঁড় ভাঙা খেলা হচ্ছে। আর দেখো সবাই, মানে এটা তো এই দাদাটা তো সামনে এসেছিলো, মানে মোটামুটি ঠিকই এসেছিলো, আর অন্যরা তো সবাই মানে মানুষের মধ্যে চলে যাচ্ছে, মানে ঘুরিয়ে দিচ্ছে তো, চোখটা বাঁধার পরে একটু ঘুরিয়ে দিচ্ছে যাতে করে বুঝতে পারছে না যে কোন দিকে দেখো ওইদিকে মারছিল। তোমরা খেলাটা দেখো, মজা হতে চলেছে।
ওই দাগটা চিহ্ন খেলা চালিয়ে যেতে কেউ বলবে না, পাশ দিয়ে সামনের থেকে সরে যাও, সামনের থেকে সরে যাও, কেউ বলবে না, বারবার বলছি কেউ বলবে না। লেগে যেতে পারে, সামনের থেকে সরে যাও। ওটা চিহ্নিত করে রাখো। সরে যাও, ওদেরকে খেলা করে দাও, খাবারের লেগে যেতে পারে, বাচ্চাদের সরে যাও। সামনে থেকে সরে যাও, সবাই হাততালি দাও।
তো আরও অনেক খেলা হয়েছিল, সেগুলোর আমি ভিডিও করিনি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Thanks for watching. ফিরে আসি নেক্সট ভিডিও নিয়ে। তো।